চট্টগ্রামে ঐতিহ্যবাহী বলী খেলার ১১৫তম আসর বসছে আগামী বৃহস্পতিবার, যার উদ্বোধনকে কেন্দ্র করে মঙ্গলবার বিকেলে নগরীর লালদিঘি ময়দান থেকে বর্ণাঢ্য র্যালি বের করা হয়। এ সময় ১১৫তম ঐতিহাসিক জব্বারের বলী খেলা ও বৈশাখী মেলার উদ্বোধন ঘোষণা করেন পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান এনএসটি হোল্ডিংস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মোহাম্মদ তানসির।
খুব ভালো লাগছে, খুবই আনন্দময়ভাবে এবার আমাদের বলি খেলা শুরু হলো। ইনশাল্লাহ আগামী 25 তারিখ বিকেলবেলা 5 ঘটিকার সময় আমাদের বলি খেলাটা আরম্ভ হবে। আপনাদের সবাইকে আমন্ত্রণ।
জব্বারের এই বলী খেলা শুধু চট্টগ্রামের নয়, পুরো বাংলাদেশের ঐতিহ্যের স্মারক ও গর্ব বলছেন আয়োজকরা।
আজকে থেকে মেলা বসে গেছে, 24 তারিখ থেকে আমাদের বৈশাখী মেলা এবং 25 তারিখে জব্বরের বলি খেলা। এর মধ্যে উৎসবের আমেজ সৃষ্টি হয়ে গেছে। 1 কিলোমিটার রাস্তা জুড়ে মেলা বসে গেছে, সবার মধ্যে একটা উৎসবের আমেজ। কখন তারা জব্বরের বলি খেলা দেখবে সেই উচ্ছ্বাস নিয়ে নতুন প্রজন্ম নবীন প্রবীণদের সমন্বয়ে লালদিঘির মাঠ জমজমাট।
এটা অবশ্যই শুধু চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশের একটা ঐতিহ্যের স্মারক হলো চট্টগ্রামের এই জব্বারের বলি খেলা। আমরা আশা করি বর্ণাঢ্য উৎসবে বাংলাদেশের মানুষ আগামী 25শে বৈশাখ, 12ই বৈশাখ, 25শে এপ্রিল বাংলাদেশের মানুষ এটা বাংলাদেশের সকল মিডিয়ার মাধ্যমে এটা সরাসরি দেখবে। যারা ওখানে মাঠে উপস্থিত হবে তারা দেখতে পারবে। আমরা সবাইকে আহ্বান জানাবো, যারা মাঠে আসতে পারবে মাঠে এসে দেখবে, যারা টেলিভিশন এবং মিডিয়ার মাধ্যমে সরাসরি দেখবে, এটা আহ্বান জানাবো বাংলাদেশের ঐতিহ্যের এই বলি খেলা চট্টগ্রামের লালদিঘির মাঠ থেকে দেখার জন্য।
আগামী ২৪, ২৫ ও ২৬শে এপ্রিল হবে ১১৫তম আব্দুল জব্বার স্মৃতি কুস্তি প্রতিযোগিতা ও বৈশাখী মেলা, যেখানে পৃষ্ঠপোষকতা করছে এনএসটি হোল্ডিংস লিমিটেডের অঙ্গ প্রতিষ্ঠান এনএসটি স্পোর্টস কমপ্লেক্স ও Moin Agro. Mahmudul Ashik, N Sports.